আমাদের আলমডাঙ্গার বুকেই লুকিয়ে আছে এই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। ভাবছেন নিরিবিলি প্রকৃতির মাঝে দাঁড়িয়ে সোনালী সূর্যাস্ত উপভোগ করবেন? তাহলে চলে আসুন আলমডাঙ্গা বাদেমাজু গ্রামে। সবুজ মাঠের মাঝ দিয়ে বয়ে যাওয়া জিকে সেচ খালের মেঠো সরু পথ, দুপাশে শীতল ছায়া দেওয়া বৃক্ষ আর আকাশ জুড়ে অগ্নিরাঙা সূর্যাস্ত, সবকিছু মিলে এক অনন্য অভিজ্ঞতা। এখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাবেন, সময়ের কোলাহল ভুলে যাবেন। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটি হতে পারে মনের প্রশান্তির একটি স্থান। চলুন দেখে আসি কিভাবে আসবেন এই স্থানে।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলমডাঙ্গা শ্মশানের রাস্তা। এদিক থেকে আলমডাঙ্গা আসছে। আলমডাঙ্গা হয়ে যখন আপনারা কেউ আসবেন, এটা হচ্ছে শেষ সীমানা শ্মশানের। শ্মশানের শেষ সীমানা থেকে এই যে ডানে একটি রাস্তা উঠে গেছে, আমাদের জিকে ক্যানেলের ছোট যেই সেচ খালটি আছে, ছোট এই সেচ খালটির রাস্তা ধরে সোজা যদি আপনি এক কিলোমিটারের কম বেশি হতে পারে সোজা যদি চলে যান তাহলেই পৌঁছে যাবেন এই সুন্দর লোকেশনটিতে।